সিংহ রাশির অক্টোবর মাসের রাশিফল নিয়ে আলোচনা করছি। অত্যন্ত ভালো যোগ রয়েছে, আবার বেশ কিছু বিষয়ে সাবধানতা অবলম্বন দরকার রয়েছে। দেখুন, কান্টের দর্শন যখন আমরা পড়ি তখন জ্ঞান কি নয় আগে জেনেছি, তারপরে জ্ঞান কি। অনুরূপভাবে সমস্যা বা কোন জায়গায় প্রবলেমটা রয়েছে সেটা যদি আগে জানা যায়, সে বিষয়ে যদি সাবধান থাকা যায়, সচেতন থাকা যায়, ডেফিনেটলি ভালো ফলগুলো কিন্তু পাওয়া যায়। কারণ আমরা এটা মনে করি যে এক বালতি দুধের মধ্যে যদি গোমূত্র এক ফোঁটা বা গোচুনা যদি এক ফোঁটা পড়ে যায় তাহলে কিন্তু আমাদের সমস্ত ওই দুধটাই নষ্ট হয়ে যায়। অনুরূপভাবে সুখ শান্তি আনন্দের মধ্যে যখন একটু প্রবলেম চলে আসে তখন সুখের যে বিষয়গুলো সেগুলো দূরে সরে চলে যায়, কিছুই থাকে না আর। তার জন্য বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং বোঝার চেষ্টা করুন। আপনার সমাধান আপনি নিজেই, এটুকু বলতে পারি। চলুন এবার দেখি কোন জায়গায় প্রবলেম। প্রবলেমের মেন জায়গা হচ্ছে আতুর ঘর। এই মুহূর্তে রবি কেতু যোগ। কেতু এমন একটা প্ল্যানেট যে প্ল্যানেট হচ্ছে অন্য কোনো ভালো প্ল্যানেটের সঙ্গে বসে সেই জায়গাটাকে নষ্ট করে দেয়, সেই ঘরটাকে নষ্ট করে দেয়। রবির সঙ্গে বসে রবির যে বিষয়টা, অর্থাৎ রবির মূল, রবি একটারই ঘর আছে রবির, সেটা হচ্ছে সিংহ রাশির ঘর। অর্থাৎ সিংহ রাশির মধ্যে না এই কেতু যোগের ফলে একটা হতাশা গ্রাস করবে সবার আগে, একাকিত্ব বোধ কাজ করতে পারে এবং শারীরিক একটা প্রেশার আসতে পারে মানসিক প্রেশারের সঙ্গে, এবং বাবার শরীর খারাপ বিষয়টাও কিন্তু থাকতে পারে। এই জায়গাটাকে ঠিক রাখতে হবে আগে, নিজের শরীর এবং মনের দিকে যত্ন নিতে হবে। এটা হচ্ছে পয়লা নাম্বার কথা। এবার আসি, রবি যখন আপনার সঙ্গে কেতু যুক্ত হলো তখনই আপনি কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন। দেখুন, শুক্র কন্যা রাশির ঘরে নিচস্থ অবস্থায় ছিল, সেই অবস্থাতে কিন্তু প্রত্যেকটি রাশি খারাপ ফল পেয়েছে এবং উদ্বেগ উৎকণ্ঠায় একটা অরাজকতার মধ্যে কিন্তু যেতে হয়েছে প্রত্যেকটি রাশির এই কিছুদিন পূর্বেই। এবার শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রেও শুভ, অন্যান্য রাশির ক্ষেত্রেও শুভ ফল দিতে শুরু করেছে, যে শুভ ফল কিন্তু আপনারাও পাচ্ছেন। চতুর্থ ভাব এবং তৃতীয় ভাবে শুক্রের একটা সুন্দর মুহূর্ত কিন্তু আপনারা উপলব্ধি করতে পারবেন, যেটা হচ্ছে অত্যন্ত মানসিক চাপের জায়গা থেকে বা যে শরীর যে জায়গাটা খারাপ ছিল সেই জায়গা থেকে আপনার একটা রিলিফ পাওয়া, সেই রকম একটা দিশা কিন্তু আপনারা পেতে শুরু করছেন। একই সঙ্গে আপনাদের সবথেকে একটা ভালো বিষয় রয়েছে, সেটা হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি আপনাদেরকে এমন একটা পজিশনে বসে রয়েছে যে আপনাদের দশম ভাবে, সেখান থেকে তার পঞ্চম দৃষ্টির দ্বারা আপনাদের দ্বিতীয় ভাবে অর্থাৎ পরিবারের ঘরেও কিন্তু দৃষ্টি দিচ্ছে এবং বৃহস্পতি এক্ষেত্রে বক্র দৃষ্টি দিচ্ছে। এই বক্র দৃষ্টি কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ ফল দেবে, কারণ বৃহস্পতির সঙ্গে রবির এই জায়গাটা আপনারা চতুর্থ ভাব এবং ষষ্ঠ ভাবও পাবেন। অর্থাৎ আপনাদের ক্ষেত্রে আলাদা রকম একটা প্রশান্তি লাভ পাবেন বৃহস্পতিতে, গুরুর কৃপা লাভ এক কথায়। এইখানে একটা বিষয় মাথায় রাখবেন যে মঙ্গল যে জায়গাটায় রয়েছে আপনাদের একটা ভালো ভ্রমণ যোগ, এবং একটা কথা মনে রাখতে পারেন যে এক্ষেত্রে আপনাদের অর্থহানি যোগও রয়েছে, কিন্তু সুখ শান্তি আনন্দ আপনাকে দেবে। কিন্তু আপনি যদি কোনোভাবে কাউকে মিথ্যা বলেন, কারোর সঙ্গে প্রতারণা করেন বা কাউকে ঠকান, এই মুহূর্তের কথা বলছি, তাহলে তার ফল কিন্তু আপনাকে বাজেভাবেই আসবে আপনার কাছে ফিডব্যাক, এবং যেটা আপনি এখন হয়তো বুঝবেন না, পরে বুঝবেন। কারণ কেতু আপনাকে যে ফলটা দেবে সেটা কিন্তু একটু পরে দেবে, অর্থাৎ আপনার সঙ্গে ঘটাবে জিনিসটা তারপরে। এবং এক্ষেত্রে মানহানি যোগও কিন্তু একটা রয়েছে। অতএব আপনাকে আপনার প্রেম জীবন বলুন, আপনার দাম্পত্য জীবন বলুন, আপনার পাড়া প্রতিবেশী, আপনার বন্ধুবান্ধব, সমস্ত জায়গা থেকে না একটু সচেতন থাকতে হবে। কারণ আছে রবি কেতু যোগের ফলে আপনাকে মানহানি, অর্থাৎ কোনো একটা বিষয়ে আপনি দোষ না করলেও আপনাকে ফাঁসিয়ে দেবে। এবং আপনার সিদ্ধান্তহীনতা, যেটা বলছি, রবি কেতু আমাদেরকে সিদ্ধান্তহীনতায় ভোগায়। আপনি এমন কিছু সিদ্ধান্ত নিলেন যে সিদ্ধান্ত আপনার পরবর্তী স্টেজে গিয়ে আপনি বুঝলেন যে আপনার ক্ষেত্রে সেই জিনিসটা ঠিক হয়নি, সিদ্ধান্তটা ঠিক হয়নি। তাই আমি বলবো সকলের সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা করুন, সকলের সঙ্গে ভালো কথা বলার চেষ্টা করুন এবং সব সময় সাবধানতা অবলম্বন করুন এবং কারোর সঙ্গে সেক্সুয়াল মেন্টালিটি নিয়ে মেশার চেষ্টা করবেন না। এই মুহূর্তে কিন্তু আপনার একটা অশুভ যোগ রয়েছে, যে যোগের ফলে মানহানি যোগ কিন্তু সৃষ্টি হতে পারে, এটা ধ্যান দিন। একই সঙ্গে মঙ্গলের একাদশ ভাব এবং দ্বাদশ ভাব কানেক্ট যেটা পরে হচ্ছে, সেই জায়গায় একটা সুফল কিন্তু আপনারা পাবেন, অর্থাৎ শক্তি পাবেন, যে শক্তিটা কিন্তু সঠিক জায়গায় কাজে লাগান। এই যে শক্তি, এই শক্তিটা কিন্তু আপনি নভেম্বর মাস পর্যন্ত পাবেন। এই শক্তি আপনাকে এমন একটা জায়গায় পৌঁছাতে পারে যে জায়গা থেকে আপনি আপনার যে ঘটে যাওয়া যে বিষয়গুলো, যেগুলো আপনার সঙ্গে ঘটবে, সেগুলো আপনি নিজে এমন একটা জায়গায় পৌঁছে দেবেন যার ফলে কিন্তু অত্যন্ত একটা লং টাইম পিরিয়ড আপনি তার সুফল পাবেন। এবার এইটা পেতে গেলে আপনাকে একটু তো সাধন ভজন করতে হবে, যে কোনো কিছু পেতে গেলে আপনাকে সাধন ভজন করতে হবে। কিন্তু সেটা কি সেটা আমি পরে বলছি, একটু পরে। এবার বলি যে এখানে আরও একটা কিন্তু খারাপ দিক রয়েছে। দেখুন, কিছু কিছু ভালো দিক রয়েছে, কিছু কিছু খারাপ রয়েছে। খারাপটা কি, এই রিসেন্ট আপনাদের যে সপ্তমভাবে বসে আছে শনি, সেই শনি হচ্ছে শতভিষা নক্ষত্রে প্রবেশ, অর্থাৎ রাহুর নক্ষত্র। এই রাহুর সঙ্গে রবি আবার সম্পর্ক কিন্তু ভালো নয়। রাহুর সঙ্গে রবির এবং কেতুর সঙ্গে রবির সম্পর্ক ভালো না। আপনাদের সবথেকে বড় সমস্যা এই জায়গাটায়। এবং শনিও আপনাদের অ্যান্টি হিসাব মতো, নিশ্চয়ই জানেন মাইথোলজিক্যাল ব্যাপারে। অর্থাৎ দাম্পত্য জীবনে কিন্তু পীড়া আনতে পারে, এই বিষয়টাও সচেতন। এইখানে আপনাদেরকে সঠিক প্রেডিকশান করিয়ে সঠিক গাইড মেনে চলা উচিত। তাছাড়াও আপনারা অবশ্যই যদি সত্যি সত্যি সাত্ত্বিকভাবে শনি এবং মঙ্গলবার দিন নিরামিষ খেয়ে হনুমান চল্লিশা পাঠ করেন রাত্রি 8টা নাগাদ, এই জায়গায় আপনারা শুভ ফল পাবেন ডেফিনেটলি। এছাড়া রবিকে অর্থাৎ সূর্য যখন উঠছে তখন আপনারা সূর্য প্রণাম মন্ত্রের দ্বারা একটি জবা ফুল নিবেদন করুন, ধূপ নিবেদন করে আপনারা নিজের জীবনটাকে সকাল থেকে শুরু করুন, ঠিক আছে? এই দুটো কাজ কিন্তু আপনাদের এই মুহূর্তে অত্যন্ত জরুরি, মাথায় রাখুন। এবং একই সঙ্গে বলবো, যাতে মানহানি না হয়, আপনার পাপ যাতে না হয়, কোনো একটা পাপক্রিয়া যাতে আপনি না করেন বা কারোর সঙ্গে বাজে ব্যবহার যাতে না হয়ে যায়, কারোর সঙ্গে যেন প্রতারণা না হয়ে যায়, মিথ্যাচার না হয়ে যায়, এই বিষয়ে কিন্তু ধ্যান দেওয়ার জন্য আপনারা একটা কাজ করুন, একাদশী ব্রত শুরু করুন। আমার কথাটা বিশ্বাস করুন।